আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের প্রতিটা মানুষের জন্য সত্যিকার অর্থে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা ছোট থেকে বড়, ধনী থেকে গরিব, পুরুষ মহিলা, বৃদ্ধ সবাই এই বিষয়টি নিয়ে অনেক সময় ভাবি, অনেক চিন্তার মধ্যে থাকি, আর সেটা হলো আমাদের ভাগ্য। অনেক সময় আমরা যখন কোনো একটা সমস্যার মধ্যে পড়ে যাই, অথবা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা আমরা না পাই, অথবা আমরা কোনো একটা সফলতা অর্জন করতে চাই কিন্তু সফলতা অর্জন করতে পারি না, তখন আমরা আমাদের ভাগ্যকে দোষারোপ করতে থাকি। মনে করি যে আমার ভাগ্য খারাপ, এই জন্য আমি করতে পারি না, বা আমার দ্বারা ভালো কিছুই হবে না। অনেক সময় আমরা হতাশাগ্রস্ত হয়ে এমন হয়ে যাই যে আমরা বলে বসি যে আমার দ্বারা আর কিছুই হবে না, কারণ আমার ভাগ্য ভালো না। ভাগ্যকে আমরা দোষারোপ করে ফেলি অতি সহজে। আসুন আজকে আমরা হাদিস থেকে জেনে নেই যে কোন এমন আমল আছে যে আমলের মাধ্যমে সত্যিকার অর্থে এই ভাগ্যকেও পরিবর্তন করা যায়। হ্যাঁ, আপনি অবশ্যই অবাক হবেন যে ভাগ্যকে পরিবর্তন করা যায়, কারণ আমাদের অনেকে মনে করি যে আমার ভাগ্যটা এমন যে ভাগ্যের মাধ্যমে ভালো কিছু করা যায় না। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করে নেই একটা সময় আস্তে আস্তে। কিন্তু আপনাদেরকে আজকে এমন একটা চমৎকার বিষয় শোনাবো যেখানে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হ্যাঁ, ভাগ্যকেও পরিবর্তন করা যায়। আসুন আমরা দেখি, হাদিস শরীফের মধ্যে আসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কদর ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একমাত্র দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করা যায় এবং ভালো কর্মের মাধ্যমে হায়াত বৃদ্ধি করা যায়। সুবহানাল্লাহ, সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলতেছেন যে শুধুমাত্র ভাগ্য পরিবর্তন করা যায় দোয়ার মাধ্যমে, দোয়া ছাড়া অন্য কিছু মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করা যায় না। যেহেতু এই হাদিসের মধ্যে এতটুকু আসছে যে দোয়া করার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়, তাহলে আমরা যারা সবসময় ভাগ্যকে দোষারোপ করে আসছি, অথবা আমার ভাগ্য ভালো না, আমি ভালো কিছু করতে পারবো না, সফলতা অর্জন করতে পারবো না এমন মনে করতেছি, তাদের জন্য এই হাদিসটা অনেক বেশি কার্যকর বলে আমি মনে করি, যেখানে রসুল স্বয়ং বলতেছেন যে দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করা যায়। গুরুত্বপূর্ণ এমন তিনটা আমল আছে, দোয়া আছে, যে দোয়াগুলো আমাদের জীবনের জন্য সবচেয়ে বেশি এফেক্টিভ, কার্যকর।
আমাদের জীবনের ভাগ্যকে পরিবর্তন করার জন্য অনেক বেশি সহায়ক হবে। এর মধ্যে এক নাম্বার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের অনেক কিছু পরিবর্তন করে দিবেন। বিশেষ করে হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, তাহলে সন্ধ্যা পর্যন্ত কোনো সময় যদি সে মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। আর যদি সন্ধ্যায় তেলাওয়াত করে, সকাল পর্যন্ত এই সময়ের মধ্যে সে মৃত্যুবরণ করলে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় আরেকটি দোয়া হলো দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যত বড় বিপদ হোক, বালা মুসিবত হোক, অথবা কোনো পেরেশানি থাকুক, যদি এই দোয়াটা বেশি বেশি পড়ে, তাহলে তার জীবনের সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটি দোয়া হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা অথবা বিপদ আপদে পড়ে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ আপদ দূর করে দিবে। খুবই চমৎকার একটি দোয়া। দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআললি মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়ারযুকনি মিন হাইসু লা আহতাসিব। চমৎকার একটি দোয়া যে হে আল্লাহ, আপনি আমার সমস্ত চিন্তাগুলো মুক্ত করে দেন, সমস্ত সংকীর্ণতাগুলো দূর করে দেন এবং এমন স্থান থেকে আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করে দেন যে স্থানের কল্পনাও আমি করিনি। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি নিয়মিত পাঠ করে, তাহলে তার সমস্ত টেনশন, পেরেশানি, তার সমস্ত ঝামেলা এবং তার রিজিকের সমস্ত অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা আমাদের ভাগ্যকে দোষারোপ না করে আমরা এই দোয়াগুলো নিয়মিত পাঠ করি। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে কথাটি বলছেন যে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, আমরা বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে থাকি ইনশাআল্লাহ। যদি আমরা ফরজ সালাতের পর এই দোয়াগুলো বেশি বেশি করি, আশা করা যায় আমরা যারা বেশি বেশি ভাগ্যকে দোষারোপ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবেন এবং আমাদের জন্য চমৎকার সুদিন এনে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।